আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খেয়ে আপনি একটি সুস্থ এবং সুন্দর জীবন লাভ করতে পারেন? কোন আমল করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে? বন্ধুরা, আজকে একটি বিশেষ খাবার এবং তার সাথে কোরআনের একটি আমল আপনাদেরকে জানাতে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আজকের ভিডিওতে আমরা একটি অতীব গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব। একটি অত্যন্ত কার্যকরী, বহু মানুষের দ্বারা উপকৃত হয়েছেন। যাদের কোরআন এবং হাদিসের উপর পূর্ণ বিশ্বাস রয়েছে, এই আমলটি শুধুমাত্র তাদের জন্যই। যাদের ঈমান মজবুত নয়, তারা এর দ্বারা খুব একটা উপকৃত হবেন না। আল্লাহ তাআলা প্রতিটা খাবারের মাঝেই কোনো না কোনো কার্যকরী কোনো দিক দিয়েছেন। যেমন ধরুন রসুনের কথা। রসুন খাওয়ার উপকারিতা রয়েছে, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত হয়েছে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়ে থাকে। সকালে উঠে খালি পেটে রসুন খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। আমরা সবাই জানি যে কোরআনুল কারিম হল শেফা স্বরূপ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি কোরআনকে নাজিল করেছি শেফা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শুরুতেই আমাদের জন্য সূরা ফাতিহাকে এনেছেন। যে সূরাটি পাঠ করবে আমি তাকে শেফা দান করি। আর এই কারণে সূরা ফাতিহাকে সূরাতুল শেফা বলা হয়ে থাকে। আজকে যে কথা আপনাদের বলবো সেটি পালনের মাধ্যমে আপনারা নিজেদের কোলেস্টেরল লেভেল কমাতে পারবেন। এছাড়াও হাইপার টেনশন, একজিমা, হাড়ের বিভিন্ন রোগ কিংবা শ্বাসকষ্ট কমাতেও এটি অত্যন্ত কার্যকরী। চলুন এবার আপনাদের আমলটি সম্পর্কে বিস্তারিত জানানো যাক। প্রথমে আপনি 3 টুকরো রসুন নিয়ে নেবেন। এরপর আপনি রসুনের টুকরোগুলোকে আপনার সামনে রাখবেন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম বলাসহ আপনি 7বার সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর রসুনের টুকরোগুলোতে ফু দেবেন। সেই ফু দেয়া 3টি রসুনের কোয়া 21 দিন সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, এভাবে 3 বেলা খাবেন। স্বাভাবিকভাবেই কাঁচা রসুনের টুকরো খেতে খুবই বিস্বাদ লাগে। এজন্য চাইলে সরাসরি রসুনের টুকরোগুলো পানি দিয়ে গিলে খেতে পারেন, তবে এটি অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। সবচেয়ে ভালো হয় সরাসরি চিবিয়ে খাওয়া। বন্ধুরা, এভাবে সূরা ফাতিহা 7বার পড়ে ফু দিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নানাবিধ অসুস্থতা থেকে হেফাজত করবেন। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শরীরের কমিউনিটি সিস্টেম ডেভেলপ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যে কোনো রোগ শরীরে বাসা বাঁধতে বাধা দেবে। এই আমল এবং খাদ্যাভ্যাসটি একটি অত্যন্ত পরীক্ষিত একটা আমল। এটি যে কত বেশি কার্যকরী তা আপনি পালন না করলে বুঝতে পারবেন না। আপনি যদি দৃঢ় ইমানের সাথে এটি টানা 7 দিন, 21 দিন কিংবা সর্বোচ্চ 48 দিন পালন করতে থাকেন, তাহলে আপনি নিশ্চিতভাবে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
তবে এই আমলটি পালনের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন এর উপর থেকে আমাদের বিশ্বাস উঠে না যায়। ওলামায়ে কেরামগণ বলেন, সূরা ফাতিহা তো এমনিতেই অনেক বরকতময় একটি সূরা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন। এছাড়া সাহাবায়ে কেরামগণ সূরা দিয়ে ঝাড়ফুঁক করতেন। বহু সহিহ হাদিসে এই বিষয়টি উল্লেখ রয়েছে। আমরা সকলে জানি স্বাস্থ্যই সকল সুখের মূল, আর তাছাড়া সুস্বাস্থ্য চান অবশ্যই এই আমলটি করবেন। কৃমি, শ্বাসকষ্ট, হজমের সমস্যা, প্রস্রাবের সমস্যা, শ্বাসনালী মিউকাস করতে এ রোগের উপশম, হাইপার টেনশন কমাতে, শরীরের কোলেস্টেরল লেভেল কমাতে, এমনকি হাড়ের বিভিন্ন রোগের এই আমলটি দ্বারা আপনারা উপকৃত হবেন। এই আমলটি পালনের মাধ্যমে সার্বিকভাবে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।